আমাদের এই সংগঠন বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি সংগঠন, গরিব সংগঠন, তাই একটু মূল্যায়ন কম। আমাদের শ্রমিক সংখ্যা শেরপুর জেলাতে মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার হবে। আসলে আমাদের শ্রমিকের উপর নির্যাতন অত্যাচারটা বেশি হয়। রিক্সা দিয়ে ভাড়া নিয়ে যায়, প্যাসেঞ্জারে পাঁচ টাকার জন্য খারাপ ব্যবহার করে, তুই করে বলে, গায়ে হাত পর্যন্ত তোলে, গায়ে হাত পর্যন্ত তোলে, খারাপ গালি দেয়। আবার লাইসেন্স না থাকলে শহরে আসে, শহর আসার পরে ট্রাফিকের অত্যাচার, খারাপ মতো ধরে সাইড করে এখানে পঞ্চাশ টাকা মামলা দিয়ে দেয়। কি তার পরিচয়, কই থাকে, টাকা দিতে পারবো না পারবো, গরিব না ধনী না ভালো মন্দ কিছু না, ধরে এক হাজার পঞ্চাশ টাকা মামলা দিয়ে নিয়ে দিয়ে যায়। তিন দিন পরে গাড়ি, পৌরসভা আগে লাইসেন্স ছাড়া গাড়ি ধরতো, জরিমানা ধরতো দুশো টাকা, ওখানে অত্যাচার নির্যাতন চলুন। এখন করছে এক হাজার টাকা গেল। পার্শ্ববর্তী জেলা জামালপুর আমাদের চেয়ে অনেক উন্নত, সেখানে রেল লাইন আছে, মেডিকেল কলেজ আছে, অনেক উন্নত জেলা। সে জেলাতে অটো লাইসেন্সের টাকা পাঁচ হাজার পাঁচশো, মিশনের টাকা তিন হাজার পাঁচশো, চিকন টাকা পনেরোশো টাকা। আমাদের শেরপুর জেলা কি এমন করা জেলা হয়ে গেছে, এই অটোর জন্য প্রতি বছর সাত হাজার পাঁচশো টাকা দিতে হবে। সাত হাজার পাঁচশো টাকা প্রতি বছর দিতে হয় অটো, মিশনের জন্য দিতে হয় পাঁচ হাজার পাঁচশো, চিকন টাকা দিতে হয় তিন হাজার টাকা। কেন তো অত্যাচার? আমাদের শ্রমিকরা যদি একদিন রিক্সা চালানো বাদ দেয়, শেরপুর শহর সহ সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। আজকে সেটা নমুনা। আমরা সম্মানিত জনগণের কথা চিন্তা করে শেরপুর শহরে সকল পরিবহন চালু রেখেছি। তা না হলে শেরপুর শহর অচল করতে আমাদের এক ঘন্টা সময় লাগবে। আমরা ছাত্র ছাত্রীদের কথা চিন্তা করে, সম্মানিত জনগণের কথা চিন্তা করে শহর বন্ধ রাখিনি। ভাববেন না যে আমরা দুর্বল। আজকে হয়েছে দুইশো, কালকে হবে পাঁচ হাজার, পরের দিন হবে দশ হাজার। শেরপুর শহর অচল করে দেব। পাঁচই আগস্ট কোন আইনের বলে আমরা বিএনপি সহ ছাত্র জনতা শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছি। আইন মানুষের জন্য, আইন গরু ছাগলের জন্য নয়। সাত হাজার পাঁচশো টাকা গরিব মেহনতি মানুষের জন্য অত্যাচার নির্যাতন চলুন, এটা ফেরাউনের মতো অত্যাচার।
আমার একজন শ্রমিক একটা রিক্সা কিনে কিস্তির টাকা দিয়ে প্রতি সপ্তাহে কিস্তি দিতে হয়, প্রতিদিন একশো টাকা দেড়শো টাকা ব্যাটারি চার্জের টাকা দিতে হয়। চা সিগারেট খায় শ্রমিকরা, এক দেড়শো টাকা তার পকেট খরচ আছে। সংসারে তার সন্তান আছে, সন্তানের লেখাপড়া খরচ দিতে হয়, তার স্ত্রী আছে, বাবা মা আছে, প্রতিদিন বাজারের টাকা দিতে হয়। কত টাকা আয় করে? পাঁচশো ছয়শো টাকা আয় করে। যদি ভাড়া যদি ভাড়া রিক্সা চালায় তাহলে তিনশো টাকা জমা দিতে হয়, থাকে কয়শো টাকা? দুইশো টাকা। এই দুইশো তিনশো টাকা দিয়ে কি সম্ভব একটা রিক্সা চালানো, একটা পরিবার চালানো? এটা একটা অবাস্তব। ভাড়া পাঁচ টাকা, ভাড়া দশ টাকা, বাস স্ট্যান্ড থেকে থানাপুর পর্যন্ত দশ টাকা, খড়মপুর পর্যন্ত পাঁচ টাকা।
থানামোড়।
যাক, তাও মেনে নিয়েছি আমরা, সমস্যা নাই। আমরা চেষ্টা করব এই ভাড়া রেটটা বাড়ানোর জন্য। আমাদের শ্রমিকরা এত টাকা দিয়ে কিস্তি দিয়ে সংসার চালিয়ে এত টাকা দিয়ে লাইসেন্স করতে পারবে না। পৌরসভার প্রশাসক মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয়কে বারবার চিঠি দিয়ে তাগদা দিয়েছি যে আপনারা এই শ্রমিকদের লাইসেন্সের টাকা কমানোর ব্যবস্থা করুন।
একদিন গাড়ি বন্ধ করে দিলে ভাড়া, একদিন গাড়ি বন্ধ করে দিলে ভাড়া রেট বাড়বে।
আমাদের বলে এটা আইন হয়েছে, আমরা জানতে চাই এটা কোন আইন, কত টাকা সরকারি টাকা, সেই টাকা আমাদের সামনে তুলে ধরুন। পৌরসভাতে এখনো আওয়ামী লীগের কিছু দালাল পেটের আছে যারা হয়তো ধরে ধরে মামলা দিবেন না। আমি সম্মানিত ট্রাফিক মহোদয়কে, বিশেষ করে টিআই সার্জেন্ট সহ সবাইকে বলবো, আমাদের শ্রমিকদের গাড়িতে লাঠি বাড়ি দেওয়া মানে আমাদের শরীরে বাড়ি দেওয়া। আমাদের শ্রমিকদের লাঠিতে বাড়ি দিবেন না। দেখুন, পরিবহন শ্রমিকের যদি একটা শ্রমিকের গায়ে কাজ করে সারা বাংলাদেশ পরিবহন শ্রমিক বন্ধ হয়ে যায়। আমরা তদ্রুপ বলে দিতে চাই, আমাদের শ্রমিকদের উপর যদি কোন অত্যাচার নির্যাতন জুলুম করা হয় তাহলে আমরা সারা শেরপুর শহর অচল করে দেবো ইনশাআল্লাহ। আমরা অতি বিলম্বে এই পৌরসভার লাইসেন্সের টাকা কমানোর আবেদনের জোর দাবি জানাচ্ছি।
আমি ট্রাফিকের ব্যবহার ভালো না ভাই।
আর সম্মানিত ট্রাফিক, আপনাদের বিনীত অনুরোধ জানাই, আপনারা হয়তো আমাদের শ্রমিকদের উপর খারাপ আচরণ নির্যাতন জুলুম করবেন না। আমাদের শ্রমিকদের কিছুদিন পর পর অটো মিশুক ছিনতাই করে নিয়ে যায়, নেশাজাত জিনিস খাওয়ায়ে চুরি করে নিয়ে যায়, আমাদের শ্রমিকদের হত্যা পর্যন্ত করা হয়। পৌরসভাতে লাইসেন্স করি সাত হাজার পাঁচশো টাকা দিয়ে, আমাদের শ্রমিকদের একটা বয়স্ক ভাতার কার্ড পর্যন্ত দেয় না।
রেশন কার্ড পর্যন্ত দেয় না, পুষ্টি ভাতার কার্ড পর্যন্ত দেয় না। তাহলে এই অনুদানগুলো কাদের জন্য? আমাদের শ্রমিকদের, আমাদের শ্রমিকদের চেয়ে অসহায় শ্রমিক নাই। আমরা আমাদের এই ট্রাফিক অঙ্গনে কিছু কিছু সাবজেক্ট আছে যারা খারাপ ব্যবহার করে রিক্সা শ্রমিকদের ধরে ধরে মামলা দেয়।
মামলা দে, ওই মামলা দে।
আপনাদের সতর্ক করে দিচ্ছি, খবরদার আমাদের শ্রমিকদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না, বুঝিয়ে তাড়িয়ে দেবেন। আমাদের যাদের লাইসেন্স নাই, আমরা লাইসেন্সের টাকা যদি কমানোর ব্যবস্থা করা হয়, আমরা শ্রমিকদের, আমাদের সম্মানিত শ্রমিকদের বলবো, আপনারা শহরে ঢুকবেন না, থানা মোড়ে অবস্থান করবেন, মাইসেবা মসজিদ বা কলগুমরে অবস্থান করবেন, খরাপাড়ার পরে সদ্যখিলা মোড়ে অবস্থান করবেন, থানা মোড়ে অবস্থান করবেন। আপনারা দরকার হলে আমরা লাইসেন্সের টাকা কমালে আমরা শহর যানজট নিরসন করে দেব। আমরা গত ঈদের মধ্যে পুরো বিশ জন আমরা পুরো শহর নিয়ন্ত্রণ করেছি। ফেসবুকে একটা পোস্ট হয়েছে, চল্লিশ লাখ ভিউ হয়েছে আমার পোস্টে, এক লাখ লাইক হয়েছে। ভালো কাজের সুনাম দাম সর্বদাই থাকে। আমরা আমরা জেলা প্রশাসক মহোদয়, যেহেতু শেরপুর শহর বাংলাদেশে এখন কোনো সরকার নেই, নির্বাচিত সরকার নেই, সেহেতু জেলা প্রশাসক মহোদয় সকল জেলার কর্তাকর্তা। আমরা শেরপুর জেলা প্রশাসক মহোদয় বরাবর একটি আবেদন দিচ্ছি, সবিনয় নিবেদন এই যে আমরা শেরপুর ব্যাটারি চালিত রিকশা শ্রমিক ইউনিয়নের নির্বাচিত কমিটি, আমাদের সংগঠনটি বৃহৎ সংগঠন, আমাদের সংগঠনের শ্রমিক অত্যন্ত গরিব অসহায়। আমাদের শ্রমিকদের পক্ষে কিস্তিতে গাড়ি কিনে প্রতিদিন ব্যাটারি চার্জের টাকা দিয়ে নিজের খরচ করে, সংসারের খরচ করে পৌরসভার প্রতি বছর লাইসেন্সের নামে নবায়ন, এত টাকা দিয়ে নবায়ন কষ্টসাধ্য। শেরপুর শহরে যানজটের কথা বলা হয় রিক্সা শ্রমিক দ্বারা। একটা জিনিস খেয়াল করুন, শেরপুর জেলাতে হাজার হাজার দোকান আছে যারা কিনা লাইসেন্স করে না। শুধু আমাদের এই অসহায় গরিব শ্রমিকদের উপর অত্যাচার অত্যাচার নির্যাতন জুলুম। প্রত্যেক দোকানের সামনে যতটুকু তার দোকান ঠিক ততটুকু ততটুকু জায়গা সে দখল করে আছে সামনে। মৌলভীবাজার দেখুন, যে কোনো জায়গায় যাবেন অর্ধেক লাগায় রাখে। যদি একটা রিক্সা হয়, রিক্সা রাখা হয়, তবে খারাপ ব্যবহার করা হয়। আমাদের শ্রমিকদের উপর খারাপ ব্যবহার জুলুম চলবে না। আমরা ন্যায্য দাবি সমূহ আমরা জেলা প্রশাসক মহোদয়ের প্রতি ন্যায্য দাবি সমূহ আবেদন করেছি। এক নম্বর দাবি, পৌরসভার অটো লাইসেন্স সাত হাজার পাঁচশো টাকা বাতিল করতে হবে।
বাতিল করে পাঁচ হাজার পাঁচশো টাকা করতে হবে। মিশুক রিক্সার পাঁচ হাজার পাঁচশো টাকা বাতিল করে তিন হাজার পাঁচশো টাকা করতে হবে। চিকন চাক্কার তিন হাজার টাকা বাতিল করে পনেরোশো টাকা করতে হবে। লাইসেন্সবিহীন ব্যাটারি চালিত রিক্সার ট্রাফিক জরিমানা এক হাজার পঞ্চাশ টাকা বাতিল করতে হবে, বাতিল করে পাঁচশো পঞ্চাশ টাকা করতে হবে। পৌরসভার নতুন জরিমানার আইন এক হাজার টাকা বাতিল করতে হবে। পৌরসভার লাইসেন্সের অর্থ থেকে আমাদের শ্রমিক কল্যাণ ফান্ডে শ্রমিকদের চিকিৎসা এবং মৃত্যুকালীন ভাতা ফান্ড দেওয়ার দাবি। প্রত্যেক শ্রমিকদের শনাক্ত করার জন্য আমাদের ব্যাটারি চালিত রিক্সা শ্রমিক ইউনিয়নের সদস্য কার্ড থেকে পৌরসভার লাইসেন্স দেওয়ার দাবি। সদর অধিপত্র পুলিশ সুপার মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, শেরপুর পৌরসভা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, শ্রম অধিদপ্তর পরিচালক মহাবিষী, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক ও সদস্য সাংবাদিক বৃন্দ, আমাদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলতে থাকবে। আর আমরা শেরপুরের ট্রাফিক ভাইদের বিনীত অনুরোধ জ্ঞাপন করছি, আপনারা দয়া করে ঈদের আগ পর্যন্ত আমাদের শ্রমিকদের নামে কোনো মামলা দিবেন না। আমরা শহর যানজট নিরসনের জন্য আপনাদের সঙ্গে সর্বাত্মক সহযোগিতা করব।
আরে সকালবেলা ভাই।
আজকে শুধু নমুনা হলো, আগামীতে ঈদের পরে যদি আন্দোলনের এই দাবি না মানা হয় তাহলে আমরা সর্বাত্মক আন্দোলনে যাব ইনশাআল্লাহ। আমি সম্মানিত প্রশাসন লোক এবং সম্মানিত সাংবাদিক ভাইদের বিনীত অনুরোধ জানাই, আপনারা নিউজগুলো সুন্দরভাবে আপনাদের মিডিয়ার মাধ্যমে পড়তে পড়তে মিডিয়ার মাধ্যমে উপস্থাপনা করবেন।